Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখনকার ট্রেন্ডিং টপিকস সেটা নিয়ে আলোচনা করব। অবশ্য করেই আজকের টন্দীপের ভিডিওতে ওর যে বক্তব্য সেটাকে নিয়েই কথা বলতে আসছি। অবশ্য করেই এখনকার যেটা সবাই শুনতে চায় সেটাকে নিয়েই তো বলতে হবে না। হ্যাঁ, তাহলে বলি, ওর ব্লগিং নিয়ে কিছু বলছি না, ব্লগিংয়ের মধ্যে কিছু ছিল না, রোজ নামচা, বাড়ির কাজ, ওইগুলো এখন তো আর লোক দেখছে, দেখতে হচ্ছে, কিছু করার নেই, আমরাও দেখেছি, কিন্তু কথাগুলোই মেন ফ্যাক্টর। তা টন্দীপকে বিচলিত দেখলাম ফার্স্ট অফ অল। বিচল বিচলিত হওয়ারই জিনিস, বিচলিত হওয়াই এখন এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ যখন এইরকম ফেসিংয়ের মধ্যে দিয়ে যায় বিচলিত অবশ্য করেই হবে সবাই। দেখো কি হবে না হবে, ভবিষ্যতে কি ওয়েট করছে, সব কিছুর জন্যই কিন্তু মানুষের একটা অস্থিরতা কাজ করে, ইনসিকিউরিটি কাজ করছে, সর্বোপরি ঝামেলা মনে হচ্ছে। তারপরে তো টন্দীপ নিজে মুখে বলেই দিল ইগোর প্রবলেম হচ্ছে ওর। আচ্ছা, আজকে ও মুখ খুলে বললে আমরা জানলাম, সেটা কিন্তু নয়, আমরা কিন্তু ডে ওয়ান থেকে জানি টন্দীপের প্রবলেমটাই ইগো, প্রথম থেকে। এই প্রবলেমের জন্য বলছি না, ওর সব কিছু সব কিছু ঘটনার মধ্যে ওর ইগোই কাজ করে। ওর দিদির সঙ্গে ঝামেলাই বলো, ওর চাকরি সূত্রে বিভিন্ন জায়গায় কাজ করাই বলো, বা ওর বৈবাহিক সূত্রে যে বিভিন্ন রিলেশন তৈরি হয়েছে সেগুলোর ক্ষেত্রেই বলো, আর এখনকার যে গন্ডগোলটা চলছে সেটার জন্যই বলো, ওর মেইন প্রবলেমটা হচ্ছে ইগো। ও ইগোর বাইরে বেরোতে পারে না এবং সেই প্রবলেমটার জন্যই ও ভালোবাসতেও পারে না মন থেকে কাউকে। ওর ভালোবাসাটাই পুরোটা স্বার্থের সঙ্গে জড়িয়ে রয়েছে। মানে আমি লোককে ভালোবাসবো, লোক আমাকে উজাড় করে দেবে। এবার সে কীরকম ভালোবাসছে সেটা তো সে ভাবছে না, সে ভাবছে আমি যা ভালোবাসছি অন্য লোককে সেটা এনাফ, ওর ভাবনা এটা। কিন্তু অন্য লোক, অপরদিকের লোকের ভাব কি মনে হচ্ছে, সে কতটা অ্যাটেন্ড কি বলে মনোযোগ চাইছে, সেইটা সে কেয়ার করে না। এই হয়েছে দুটো মানুষের মধ্যে মানসিক গ্যাপ। এর থেকেই প্রবলেম শুরু, এর থেকেই প্রবলেম তৈরি এবং আজকে এই জটিলতার শিকার। বেসিক্যালি এদের নিয়ে কথা বলতে গেলে আমরা প্রত্যেকেই, আমরা যারা যারা কথা বলি, টিনার প্রবলেমটাকে বুঝি, টিনার হয়ে কথা বলবো এ কথাটা বলি না, টিনার প্রবলেমটাকে বুঝি বা বোঝার চেষ্টা করি, ওর পাশে থাকার চেষ্টা করি। এমন নয় যে টন্দীপের এগেনস্টে ওর উপর আক্রোশের সঙ্গে কথা বলছি, সেটা কিন্তু না। ওর ভুলটাকে ভুল বলছি এবং বারবার আমরা বোঝাতে চেষ্টা করছি যে সব কিছু ভুলে একসাথে হয়ে যেতে। কখনো বলছি না কিন্তু ওদের দিকে যারা ভিউয়ার্স আছে, যারা ক্রিয়েটার controversy করছে তাদের মতো যে তুমি তোমার বউকে ছেড়ে দাও, তোমার ছেলেকে দিও না, এই কথাটা কিন্তু কখনো বলছি না স্বার্থপরের মতো। আমরা কিন্তু চাইছি একসাথে হোক, একসাথে এক ভালো থাকুক, ছেলেটার ভবিষ্যৎ ভাবুক। অ্যাকচুয়ালি এরকম থাকতে থাকতে অনেক সংসারেই সমস্যা হয়, হয় নাকি? এই টন্দীপের বাবা মাকেই ধরো না, এরা কি একসাথে থাকে? থাকে না কিন্তু, একই জমিতে আলাদা আলাদা বাড়িতে থাকে। বহুবার আমরা বহু সময় দেখেছি টন্দীপের বাবার কোনো জিনিসপত্রও কিন্তু টন্দীপদের যে নতুন বাড়ি বা পুরনো যে বাড়িতে লাগোয়া বাড়ি, সে বাড়িতেও থাকে না, একদম পুরনো যেটা স্টোর রুম হিসেবে দেখানো হয় ওদের পুরনো বাড়ি, সেখানে থাকে। ভাবতে পারো? আমরা আমি কিন্তু অনেক সময় খেয়াল করে দেখেছি ওর বাবা মা কোথাও, বাবা কোথাও বেরোতে গেলেই রেডি হতে ওই বাড়িতে যায়, কারণ জামা কাপড় তার ওখানেই আছে, সেখান থেকে রেডি হয়ে আসে। ভাবতে পারো? একটা লোক, এখান থেকেই কিন্তু আমাদের ভাবনা শুরু হয়। একটা লোক তার ফ্যামিলি অর্থাৎ স্ত্রী ছেলের সঙ্গে সেম বাড়িতে থাকে না। এটা কিন্তু আমরা বহুদিন আগে আমরা দেখেছি, শুনেছি। এমনকি টিনাদের গন্ডগোলের সময় ওই পাল্টো পিসুর ভিডিওতেও আমরা পাল্টো পিসু যে কিনা তাদের বাড়ির পাশে, এই নিয়েও বলতে শুনেছি, এবং গ্রামের লোকের মধ্যেও এই নিয়ে কথোপকথন হয়। না হলে শুনবো কেন আমরা? সেটাই আর দেখতে পাচ্ছি, সর্বোপরি ব্লগিং চ্যানেল আমরা দেখতে পাচ্ছি, থাকে না কিন্তু ভদ্রলোক তার স্ত্রীর সঙ্গে। ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরেও স্বামী স্ত্রী এক ঘরে থাকেননি, ওরা কিন্তু আলাদা আলাদা থাকে। তাহলেই বুঝে দেখো যে ফ্যামিলিতে ফ্যামিলির সঙ্গ বলে না, বা ফ্যামিলির যা যা হয় বাচ্চাদের মনে সেই জিনিসগুলোই কিন্তু স্থান পায়। তাহলে টনদীপের দোষ দেওয়ার আগে আমার এইটাই চিন্তা হয়েছিল, ও কিন্তু ছোট থেকেই আমার মনে হয় জ্ঞান হওয়ার পর থেকে বা বোধ হওয়ার পর থেকে ও দেখে আসছে ওর বাবা মা আলাদা থাকে। মানে মা বাবার মধ্যে সেই রিলেশনটা নেই যেটা কিনা একটা দম্পতির মধ্যে থাকে। ও কিন্তু দেখেনি, ও দেখেছে বাবা আলাদা জায়গায় থাকে, মা আলাদা জায়গায় থাকে, ছেলের সঙ্গে মানে টনদীপকেই বেশি সময় দেয়। দিদি তো কবেই ওদের রিলেশন থেকে, রিলেশনের মধ্যে ছিল, ফ্যামিলির থেকে আলাদা থাকে, মানে একা টনদীপই পুরো মনোযোগটা পেয়ে এসছে। দেখো এই যে হয়েছে, এরপরে ওর যে বিবাহিত জীবন, একটা বয়সের যে আবেগ থাকে সেটার জন্য ওর বিয়ে হয়েছিল, বাড়ি থেকে বিয়ে দিয়েছিল যে কারণেই হোক, কিন্তু ও কখনোই ভাবেনি যে বাবা মার রিলেশন দেখে দেখে যে ছেলেটা বড় হয়েছে, ও কোনোদিনই ভাবেনি যে স্বামী স্ত্রীর মধ্যে যে বৈবাহিক সম্পর্কটা থাকে সব সময় যে কি বলবো নিজেদের মধ্যে প্রেমালাপ করতে হবে সেটা না। আমি বলতে চাইছি একটা ফ্রেন্ডশিপ, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আশা করি আমি বোঝাতে পারবো আমার কথাটা। মানে আমি বলতে চাইছি যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা অ্যাটাচমেন্ট, অর্থাৎ স্বামী কোনো কাজ করার আগে তার স্ত্রীর সঙ্গে জিজ্ঞাসাবাদ করা, বা স্ত্রী কোনো কিছু করার আগে তার স্বামীকে বলা, বা স্বামীর পারমিশন নেওয়া, বা স্বামীর সঙ্গে আলোচনা করা, পারমিশন কথাটা ভুল হয়ে যাবে, আলোচনা করা দুজন দুজনের ক্ষেত্রে। কিন্তু ওদের ক্ষেত্রে যেটা হয়েছে, ওদের রিলেশনের মধ্যে ওদের বাবার থেকেও মা ঢুকে পড়েছে। এটা অনেক ফ্যামিলিতেই হয়, শাশুড়িরা ঢুকে পড়ে সব কিছুর মধ্যে নিজের, আসলে ওনারও দোষ নেই, উনি যেহেতু ওনার স্বামীর থেকে অনেকটাই দূরে, কাজেই ওনার সময় কাটানোর একমাত্রই ওই চাবিকাঠি বলো আর যাই বলো, ওই ছেলে, ছেলের বউ, পরবর্তীকালে নাতি, এই ছিল। কিন্তু এই রিলেশনগুলোর মধ্যে যে বউয়ের সম্পর্ক ছেলের থেকে অনেকটাই দূরে চলে যাচ্ছিল, সেটা হয়তো কেউই সেইভাবে বুঝতে পারেনি। আর এখনকার মোবাইলের যুগ, হাতে মোবাইল পড়লে মানুষ যে মোবাইলে কি করে আর কি না করে এটা কিন্তু বোঝা খুব ডিফিকাল্ট। আমরা মোবাইল দেখে হয়তো ভাবা ভাবি আমাদের বাচ্চাটা কার্টুন দেখছে, কিন্তু আদৌ কি কার্টুন দেখছে? তার বাবা মাকে কিন্তু সেখানে নজর রাখতেই হবে, তার হাজবেন্ডকেও কিন্তু তার বউয়ের ক্ষেত্রে দেখতে হবে কি করছে শুরুতেই, অনেকদিন হয়ে যাওয়ার পর নয়। হ্যাঁ, আমি বলছি না সন্দেহ প্রকাশ করতে, আমি বলতে চাইছি দুজনে দুজনের যে আনন্দ, মোবাইলে যাই দেখবো দুজনকে শেয়ার করা। যেমন আমি আমার কথা দিয়ে আমি বোঝাই, আমি যদি কোনো সিনেমা দেখি মোবাইলে, অবশ্য করে আমার হাজবেন্ডকেও বলি ওই সিনেমাটা কিন্তু দেখো, কারণ মোবাইলে তো আমি অনেকক্ষণ সময় ধরে দেখবো সিনেমাটা, সেটা ব্যাপার। তারপর যে এই হোয়াটসঅ্যাপ, এই যে ইনস্টাগ্রাম মেসেজ, এইগুলোকে লক আমি কখনো করে রাখি না। এগুলো আমার সবসময় ফোন খোলা থাকে, লক সিস্টেম থাকে না। মানে সবাই সবার জিনিসটা, আমার হাজব্যান্ডেরও তাই, যে কারোর হোয়াটসঅ্যাপ আমরা দেখবো না, কারোর ফেসবুক চ্যাট আমরা দেখবো না, এইসব কিন্তু করি না। অবশ্য আমরা সব করিও না, আমার এসব করার প্রয়োজন হয় না। ফেসবুকে তো আমি থাকিই না অ্যাকচুয়ালি, ইনস্টাগ্রামে মাঝে মধ্যে থাকি। আমার মেয়ের জন্য আমার থাকতে হয়, কারণ মেয়ে কি করছে না করছে ওটা দেখার জন্য আমাকে ওইসব জায়গায় গতিবিধি রাখতে হয়। আর ওই জিনিসটা নেই, কারণ আমাদের রিলেশনের মধ্যে একটা টান আছে, যার জন্য আমরা কোনো সময় এই যে আমাদের শুনতে হয় আপনারা টিনাকে সমর্থন করেন, আপনাদের ফ্যামিলিটাও টিনাদের মতো। টিনাদের ফ্যামিলিটা খারাপ কোথায়? তোমরা কোথা থেকে বলছো? এই যে বলছো আপনাদের ফ্যামিলি টিনাদের ফ্যামিলির মতো, আমরা কিন্তু এখানেই বুঝতে পেরে যাচ্ছি যে তোমাদের ধারণাটা কতটা মিথ্যে বা ফেক, বা তোমরা যাদের কাছ থেকে শুনছো তারাই বা কতটা ফেক গল্প ছড়াচ্ছে। কারণ আমার ফ্যামিলি যে বাজে সেটা তোমরা জানার কথা নয়, অ্যাকচুয়ালি জানার কথা না। যদি তোমরা জানতে পারতে তাহলে বুঝতে পারতে যে ধারণার উপর বশবর্তী হয়ে বলছো, তাহলে সেই ধারণাটা তোমাদের যারা গিলিয়েছে তারা কতটা ফেক জিনিস গিলিয়েছে। এই যে এই ছোট ছোট কমেন্টসগুলো থেকে না আমাদের মনে অসম্ভব একটা জোর এসে যায় যে না, আমরা যেটাকে মনে করছি ঠিক সেটা ঠিকই আছে, আর যে গল্পগুলো ওয়াইটিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন কন্ট্রোভার্সি চ্যানেলে ওটা পুরোটাই ফেক। নাহলে বলে কি করে যে আমাদের ফ্যামিলিও ওইখানে বা ওইরকম ধরনের বা পরকীয়া করি, কি করে বলে? আমরা কিন্তু বলি দেখে। আমরা যে কিমাকে বলি, কিমা নিজে বলেছে বলে, এই যে পতিতা কথাটা বলি, এটা কিন্তু কিমা নিজে বলেছে বলে, কারণ সে নিজেই বলেছে তার জন্ম পরিচয় সে জানে না, কোথায় জন্মেছে কোথায় বড় হয়েছে সে নিজেই বলেছে। তারপরে তাকে বিভিন্ন জায়গায় দেখা যায়, বাড়িতে বরকে একা রেখে বিভিন্ন জায়গায় চলে যায়। কই আমরা তো যেতে পারি না, আমাদের তো হাজবেন্ড পারমিশনই দেবে না, যাওয়ারও একটা লিমিট আছে, বাইরে রাত কাটায়, ভাবতে পারেন? তাহলে এই জিনিসগুলোই তো আমাদের ফ্যামিলিতে চলে না। মেয়েরা, বাড়ির বউরা সন্ধ্যে ছটা সাতটার পর বাইরে ঘুরে বেড়াবে উইদাউট ফ্যামিলি মেম্বার, আমাদের ফ্যামিলিতে হয় না, অ্যাকচুয়ালি হয় না। কারণ আমরা কেউ সার্ভিস করি না, বাড়ির বউরা, কাজে কী কারণে বাইরে ঘুরতে যাব? হ্যাঁ, আমার সব সবাই সার্ভিস করি না বললে একদম মিথ্যে কথা বলা হয়ে যাবে। আমার ছোট যা হচ্ছে স্কুল টিচার, কাজেই তাকে যেতে হয়, কিন্তু স্কুল টিচারেরও একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যেই সে কিন্তু বাড়িতে আসে। তাহলে এইগুলো তো মানে ইউজলেস কথাবার্তা। আর আমাদের বলছে ফ্যামিলি খারাপ। এখানে আমি আমার ফ্যামিলির ছোট্ট করে একটা পরিচয় দিয়ে নেবো। আমার শ্বশুরমশাই হচ্ছেন ওয়েস্ট বেঙ্গল, এইটুকুই বলবো, বেশি কিছু বলবো না, রেজিস্ট্রেশন যে অফিস আছে ওই কাউন্সিলরের একজন মেম্বার। আচ্ছা, আমার ভাসুর পিয়ারলেসে চাকরি করতেন এক সময়। আচ্ছা, আমার দেওর স্কুল টিচার, হাই স্কুল, ছোট যাও স্কুল টিচার, একজন মিউনিসিপ্যালিটিতে চাকরি করেন, আর আমার বরের বিজনেস। ওকে, আশা করি আমি বোঝাতে পেরেছি যে আমাদের এই রকম পরিবারটা, আমরা একান্নবর্তী পরিবার, আমাদের পরিবারের মধ্যে এই ধরনের হালচাল নেই। হ্যাঁ, টিনাদের ফ্যামিলির সঙ্গে মিল বলেছে, তাতে আমার কোনো আপত্তি নেই, কারণ ওদের ফ্যামিলিটা সত্যিকারের খুব হেলদি আর খুব হাসি খুশি। হ্যাঁ, আমরা এইভাবেই থাকি, খুব মানে বাচ্চারা সবাই মিলে খেলাধুলা করে, খায় দায়, ঘুরতে যাই, এগুলো আমরা করি, আবার নিজের মতোও থাকি। হ্যাঁ, ওটা গ্রামের পরিবেশ, আর আমাদেরটা হচ্ছে প্রপার ক্যালকাটা। কাজেই ওই পরিবেশটা তো আমরা পাবো না যে আমরা সবসময় ছুটতে পারবো। তারপর আমাদের বয়স হয়েছে, কাজেই অনেকগুলো ম্যাটার এখানে কাজ করে। আশা করি আমি বোঝাতে পারলাম। আমাকে একজন কমেন্টস করেছে আমার আগের ভিডিওতে, তার জন্য আমার এতগুলো উত্তর এখানে দিতে হলো। আমি ওখানেও অনেক ওনার কমেন্টসের রীতিমতো উত্তর দিতে চেষ্টা করেছি, কারণ আমি প্রত্যেকটা কমেন্টসকেই গুরুত্ব দিই, আর যারা কমেন্টস করছেন তাদের নিশ্চয়ই জানার অধিকার আছে প্রতিটা প্রশ্নের উত্তরের, সেই জন্যই আমি দিই। আচ্ছা, এবার চলে আসি আমি টনদীপদের কথায়। টনদীপ বলল ওর রাত্রে একটা কোনো খবরে খুব চিন্তায় পড়ে গেছে এবং ওর নিজের উকিলের সঙ্গে ওর কথাবার্তা হয়েছে এবং সেই উকিলের সঙ্গে টিনাদের পক্ষের উকিলও কথাবার্তা বলেছে। অর্থাৎ বোঝা গেল দুই পরিবারের মধ্যে আইনের কথাবার্তা হয়েছে এবং তার থেকে বোঝা গেল টিনাদের ফ্যামিলি থেকে বেশ কিছু কেস সাজিয়েছে টনদীপের কথা মতো এবং তার সপক্ষে কিছু শর্তও রেখেছে, যে শর্তগুলো সম্ভবত টনদীপ মানতে মানতে চাইছে না এবং সেটার জন্যই ও বিচলিত হয়ে পড়েছে, ওদের ফ্যামিলিও বিচলিত হয়েছে। এর থেকে এইটুকু আমি বুঝতে পারছি যে সম্ভবত টিনাদের পরিবার থেকে কিষাণুর কাস্টাডি চাওয়া হয়েছে এবং সেই ব্যাপারেই ওরা জোর দিচ্ছে। ওটা যদি মানা না হয় তাহলে নানান কেসে কেস করবে টনদীপের বিরুদ্ধে। আচ্ছা, এইখানে বলে রাখি, টনদীপ তো নিজেই বলেছিল ওর পক্ষের উকিলরা যথেষ্ট কাজ করছে বা ইন মানে ক্ষমতাশালী, এবং ওর কাছেও অনেক প্রুফ রয়েছে। তা অবশ্যই ওই প্রুফ এবং ওর উকিলের সাহায্যেই ও লড়ুক। আমাদের পক্ষেও আমরা এটাই বলবো। ও এটাই বলল যে আমি ঠিক করেছি, আমি লড়াই করব, মানে আমি কোনো শর্তই মানব না, আমি লড়াই করব। তার সঙ্গে এটাও বলল যে ওর পক্ষ থেকেও নাকি যখন টিনারা মিউচুয়াল চেয়েছিল তখন টনদীপের পক্ষ থেকেও কিছু শর্ত দেওয়া হয়েছিল এবং সেটা টিনারা বলল প্রথম দিকে মেনে নিয়েছিল কিন্তু পরে মানেনি। এই জায়গাটায় আমার একটু সন্দেহ আছে। প্রথম দিকে মেনে নিয়েছিল, পরে মানেনি। অ্যাকচুয়ালি এটা নয়, টিনারা কখনোই মানেনি, কারণ শর্তটা ছিল কিষাণুর কাস্টাডি টিনা পাবে না। আমার মনে হয়, এটা আমি মনে হয় বলছি, কারণ এই কারণেই টিনারা ঘুরে গেছিল থ্রি সিক্সটি ডিগ্রি। হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছিলো। সরি, আমি একটা অন্য জিনিস দেখছিলাম। হ্যাঁ, এই ওই শর্তের জন্যই টিনারা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছিলো এবং তার ফল ফলপ্রসূ টন্দীপ ওই স্ট্রাইক দিয়েছিল দুটো। আমার মনে হচ্ছে এখন টিনা মানতে চায়নি, তাই রেগে গিয়ে ছ মাস পরে টন্দীপের মনে হয়েছিল এইবার আমি ওটাতে স্ট্রাইক দিই। ওর যদি রাগ না হতো তাহলে অবশ্য করেই অনেক আগেই স্ট্রাইক দিত, কারণ জিনিসটা যদি স্ট্রাইকের হয় অবশ্য করেই স্ট্রাইক দেবে, তাহলে ছ মাস পর সাত মাস পর কেন? তাহলে ওই শর্তটা টিনা মানেনি বলেই টন্দীপ স্ট্রাইক দিয়েছিল এবং এই স্ট্রাইক দেওয়ারই ফল হচ্ছে টিনার ওই মানে যে মূর্তিটা আমরা দেখতে পেয়েছিলাম, এবং টিনা ওর মতো করে এইবার স্টেপ নিতে শুরু করেছে। তা যাই হোক, ভালোই হয়েছে। মিউচুয়াল এখন টন্দীপ বললে তো আর হবে না, টিনা বলেই দিয়েছে ও ডিভোর্স দেবেও না, ও ডিভোর্স নেবেও না। কাজেই এখন যেটা হবে সেটা হচ্ছে কিষাণুর কাস্টাডি। অতএব ওই কাস্টাডির কথাটা যদি ও মেনে নেয়, সম্ভবত আমার মনে হচ্ছে টিনা আর কোনো কেস করবে না, আর যদি মেনে না নেয় অবশ্য করেই কেস চলতে থাকবে। তাহলে টন্দীপের মতে ও কেস চালাবে এবং ও লড়াই করবে এবং ছেলের ওপর থেকে আর কি ও মায়া তুলে নিচ্ছে, মানে ছেলের মায়া করব না, লড়াই করব। তা তোমার কাছে যদি, আমার কথা হচ্ছে তোমার কাছে যদি প্রুফই থাকবে টিনার এগেনস্টে, শুনেছিলাম না অনেক প্রুফ আছে, তা সে প্রুফ যখন যত্ন করে রাখা আছে উকিলদের কাছে দিয়ে দাও, তারা তাদের মতো করে সেই প্রুফ নিয়ে কাজ করুক। তাই তো তোমার চিন্তার কোনো কারণ নেই, তুমি তো এক নিমেষে এই চুটকিতে ইমি জিতে যাবে, তাই না? তাহলে সেই কাজটা করো, চিন্তার তো কোনো কারণ নেই। লড়াই করবে, লড়াইয়ে তো তোমারই কোর্টে বল, কাজেই তুমি তোমার মতো লড়াই করো আর টিনা টিনার মতো করে লড়াই করুক। সত্যের জয় হবেই, তোমার দিকের পক্ষের লোকই বলে, আমরা দেখব তোমার জয় হচ্ছে, তাই না? হুম, হ্যাঁ অবশ্যই যদি তোমার জয় হয় অবশ্য করেই তোমায় কনগ্রাচুলেশন জানাবো। এবং তুমি লড়াই করো ভাই, তুমি লড়াই করো, লড়াই বিনা এক বিন্দু ময়দান ছেড়ো না। হ্যাঁ, কারণ এ কথাটাও বলেছিল, কে বলেছিল বলতে পারো? কথাটা বলেছিল মহাভারতের দুর্যোধন, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। আশা করি মনে আছে, আহ যারা জানো তারা অবশ্য করেই জানবে। তা সে কিন্তু জানতো যে অধর্মের পক্ষে থাকলে অবশ্য করেই আমার হার হবে, কিন্তু তবু ওই ইগো, ইগোর প্রবলেমের জন্যই সে অধর্মের সাথ ছাড়তে পারেনি। লড়াইয়ের শেষ দিন অবধি ও অধর্মের সঙ্গেই ছিল এবং ও জানতো ওর হার নিশ্চিত, তবু ও ওই পক্ষেই ছিল এবং হার স্বীকার করে নিয়েছিল। তাহলে ধর্ম আর অধর্ম, সত্য আর অসত্যের লড়াই তো হবেই, এবং যার জিত হওয়ার কথা সে জিতবে। আমরা অবশ্যই যে জিতবে তাকে কনগ্রাচুলেশন করব, ঠিক আছে? কাজেই চিন্তার কিছু নেই। তোমার ডিসিশন তুমি জানিয়েছো, তোমার বাবা মার ডিসিশনও জানাবে। যদিও তোমার বাবা মার ডিসিশন এখানে ম্যাটার করে না, এটা করে তোমার এবং তোমার এখনও যে লিগাল ওয়াইফ আছে তাদের ডিসিশনের ম্যাটার করে এখানে, কারণ তোমরাই লিগালি বাবা মা ওই বাচ্চাটার। ওকে, কাজেই তোমার বাবা মা কি চাইলো, তাদের কি মতামত এখানে ম্যাটার করে না। এখানে এখানে ইমোশন ইমোশনের কোনো দাম নেই। কাজেই ল লয়ের মতো চলবে, আর তোমরা তোমার তোমাদের মতো করে তৈরি হও। প্রুফ যখন তোমার আছে সপক্ষে প্রুফগুলো অবশ্য করেই ইয়ে করো, আইনের কাছে পেশ করো, দেখো কি হয়। অবশ্য করেই আমরা চাইব তোমার সুবুদ্ধির আবির্ভাব হোক এবং সর্বোপরি ইগোকে পাশে সরিয়ে ফ্যামিলিকে প্রাধান্য দাও আমার মতে। কারণ যে অন্যায়টাকে স্বীকার করে নেয় তাকে কিন্তু মাফ করা যায়। এই ইগোর লড়াইয়ে বাচ্চাটাকে তোমরা দাবার গুটি করো না। একবার মা টানছো, একবার বাবা টানছো, এইভাবে না করে বাবা মা একত্রিত হয়ে বাচ্চাটাকে নিজের কাছে রাখো। বুদ্ধি দিলে ভালো বুদ্ধি দেবো, কারো খারাপ চাইবো না। আবারও বলবো, বউ এমন কিছু অন্যায় করে ফেলেনি। হ্যাঁ, সবাই বলছে ওই চ্যাটিংয়ের কথা, কি ধরনের চ্যাটিং সেটা আমি মুখে আনবো না, আমার পক্ষে আনা সম্ভব নয়। কাজেই যদিও বা চ্যাটিং করে, খুবই অন্যায় করেছে, অনলাইনে বসে করেছে তোমার মতে, কিন্তু তোমারও তোমার বউয়ের প্রতি নজর দেওয়া উচিত ছিল। কেন করবে? ওর করার প্রয়োজন হবে কেন? তুমি তার হাজবেন্ড, তোমার ওর পাশে থাকতে। আশা করি আমার মতো করে আমি বোঝাতে পেরেছি। এরপরেও তো কিছু ব্যতিক্রমী হয়, সব জিনিসেরই ব্যতিক্রম থাকে। কাজেই পরের স্টেপটা তো আমাদের দেখতেই হবে, অপেক্ষা করতে হবে এবং আমরা অপেক্ষা করব, আমার ভিউয়ার্সরাও অপেক্ষা করবে। আমার সঙ্গে থেকো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর টিনার ভিডিও এসছে, আমার দেখা হয়নি, দেখে আবার নেক্সট ভিডিও একটা কিছু করবো, ঠিক আছে? পরের ভিডিও ওয়েট করো। Tata, bye.